13 বছর আগের এই দিনে আমি এখানেই ছিলাম। হ্যাঁ, 2012 সালের 22 মার্চ এই জায়গাতে ছিলাম, কিন্তু সেই সময়টা ছিল রাতে। হয়তো বুঝতে পারছেন কোন দিনের কথা বলছি। বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের অন্যতম একটা সেরা দিন হতে পারত। সেই দিনটা এখন বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের সবচেয়ে কষ্টের দিন। হ্যাঁ, আমি সেই সময় সাংবাদিকতা শুরু করি, ক্রিকেট নিয়ে কাজ করা শুরু করি 12 সালে। তার আগে আরও দুইটা হাউসে ছিলাম, কিন্তু ক্রিকেট নিয়ে কাজ করা শুরু করি ওই বছরই। এবং ওই বছর সবচেয়ে বড় ইভেন্ট এশিয়া কাপ আমি কাভার করেছি এখান থেকেই। এবং এখান থেকেই দেখেছিলাম যে মাঠে সাকিব তামিমরা বা নাসিররা কান্না করছে। হ্যাঁ, আজকের এই দিনেই। এই জন্যই মনে হলো সে বিষয়টা আপনাদের সামনে একটু শেয়ার করি অথবা কথা বলি, কারণ বাংলাদেশ দল এর পরে এত বড় টুর্নামেন্টের ফাইনাল খেলতে পারেনি। হ্যাঁ, খেলেছে একটা, কিন্তু এত ক্লোজ যায়নি। বাংলাদেশ দল মাত্র 2 রানে হেরেছে এবং শেষ পর্যন্ত ম্যাচটা বাংলাদেশ দল জিততে পারতো, মানে লাস্ট ওভার পর্যন্ত বাংলাদেশ দল এই ম্যাচটা নিজেদের কন্ট্রোলে রেখেছিল। কিভাবে দেখুন, বাংলাদেশ আগে ফিল্ডিং করেছে, পাকিস্তান আগে ব্যাট করে 236 রান করেছে। এই মাঠে ওয়ান ডে ম্যাচ 236 run chase করা কঠিন ছিল না, সেই সময় উইকেটটা আরও ভালো ছিল। এখন যেটা হয়, এখন মনে হয় যে 220 রান 230 রান করলে কেউ করতে পারবে না, কিন্তু ওই সময় উইকেটটা আরও বেশি ভালো ছিল। সেজন্য হয়েছে কি, আমরা আশা করেছিলাম, এখান থেকে খেলা দেখেছিলাম প্রেস বক্সের উপরে মানে ছাদে, অনেকে ওয়েট করছিলাম এক্সাইটমেন্ট নিয়ে যে বাংলাদেশ জিতবে, প্রথমবারের মতো এশিয়া কাপ জিতবে। তখন বাংলাদেশ দল চেস করতে নেমে পার্টনারশিপ হলো ওপেনিংয়ে 68 রান। নাজিমুদ্দিন দ্রুত আউট হয়ে গিয়েছেন, দ্রুত বলা যাবে না, 16 রান করে আউট হয়ে গেছেন, কিন্তু তামিম 60 রান করেছিলেন ওই ম্যাচে। এবং তিনি যখন আউট হন, যখন বাংলাদেশের রান ছিল 81, 3টে উইকেট যায়, তামিম ব্যাক করেন, সেই সময় চাপ ছিল। কিন্তু এরপর সাকিব আল হাসান এবং নাসির দুজন মিলে 89 রানে একটা পার্টনারশিপ করেন, যদিও স্লো ছিল, কিন্তু 89 রানের পার্টনারশিপ করেছেন। যেই পার্টনারশিপ বাংলাদেশ দলকে জয়ের বড় একটা ভিত দেয় এবং স্বপ্ন দেখায়। কিন্তু এরপর ওই যে 89 রানের পার্টনারশিপ হলো, পর পর নাসির এবং সাকিব আউট হয়ে গেলেন। সাকিব করলেন 68 রান এবং ওই যে বল হাতে সাকিব 2 উইকেট নিয়েছিলেন এবং বলও ভালো করেছিলেন, 10 ওভারে 39 রান দিয়ে 2 উইকেট নিয়েছিলেন। রাজ্জাক সবচেয়ে ভালো বল করেছিলেন, 2 উইকেট নিয়েছেন, 10 ওভার বল করে মাত্র 26 রান দিয়েছিলেন। এই জন্যই কিন্তু পাকিস্তানকে 236 রানে বেঁধে ফেলা গিয়েছিল। ওই যে বাংলাদেশ দল চেস করতে নামলো, শেষের দিকে যে পার্টনারশিপটা হলো, সাকিব নাসির ফিরে গেল, এরপরেও কিন্তু স্বপ্ন ছিল, কারণ তখনও মাহমুদুল্লাহ রিয়াদ আছেন, তখনও মুশফিকুর রহিম আছেন, তখনও মাশরাফি আছেন। এবং তখন কি হয়েছে, বাংলাদেশ দলের দরকার ছিল 45 বলে 67 রান, মানে উইকেট তো ছিল ব্যাটিং উইকেট সেই সময়টা, এবং বাউন্ডারি এমন বড় ছিল না যে এখানে এই রানটা করা যাবে না। তখন মুশফিক আউট হয়ে গেছেন, মাশরাফি আউট হয়ে গেছেন, ভালো করতে পারেননি। শেষ ওভারের ইকুয়েশন দাঁড়িয়েছিল, মাহমুদুল্লাহ রিয়াদ ছিলেন যে লাস্ট ওভারে 6 বলে 9 রান দরকার।
সেই সময় কি হয়েছে, এখানে সবচেয়ে বড় ভুলটা বাংলাদেশ দল করেছে, সবচেয়ে বড় ভুলটা করেছেন রিয়াদ, যে ভুলের জন্য এখন পর্যন্ত বলা হয় যে মাহমুদুল্লাহ রিয়াদের যত নেতিবাচক আলোচনা আছে তার বড় অংশ হচ্ছে ওই ম্যাচটা। কারণ যখন 6 বলে 9 রান দরকার, প্রথম বলে সিঙ্গেল নিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ, পরের বলে লেগ বাইয়ে সিঙ্গেল পেয়েছিলেন আব্দুর রাজ্জাক, তাও ঠিক আছে, মানে 4 বলে 7 রান দরকার, স্ট্রাইকে মাহমুদুল্লাহ রিয়াদ। সেই সময় মাহমুদুল্লাহ রিয়াদ কাজটা করেছেন কি, একটা ডট দিয়েছেন, 3 বলে 7, পরে বলে নিয়েছেন 3 রান। মানে যখন রানটা নিলেন মাহমুদুল্লাহ রিয়াদ, মানে স্ট্রাইকটা ছেড়ে দিলেন আব্দুর রাজ্জাককে, সেই সময় কম বক্স থেকে বলা হচ্ছিল যে এমন ভুলটা কিভাবে করলেন, এটা একটা মেস বা এই ঘটনা কোনোভাবেই মেনে নেওয়া যায় না, এখন বাংলাদেশ দল হেরে যেতেও পারে, এই কথা বলছিলেন। এবং বাংলাদেশ দল কি হলো, এর পরের বলেই আব্দুর রাজ্জাক আউট হয়ে গেলেন, মানে যেটা প্রেডিক্ট করা হচ্ছিল সেটাই হয়েছেন। পরের বলটা কি হয়, পরের বলটা ছিলেন শাহাদাত হোসেন, যথারীতি যে রানটা দরকার ছিল সেই রানটা করতে পারেননি। বাংলাদেশ দল শেষ পর্যন্ত 2 রানে হেরে গেছে। মানে লাস্ট ওভারে এইভাবে হেরে যাওয়া, 9 রান করতে না পারা, এক কথায় বাংলাদেশ ক্রিকেটের জন্য বড় একটা ধাক্কা ছিল। এবং এখান থেকে আমরা দেখেছিলাম যে সবাই কান্না করছে। আপনারা ফেসবুকে অথবা গুগলে সার্চ দিলেই পেয়ে যাবেন সেই কান্নার ছবিগুলো। বাংলাদেশ ইতিহাসের অন্যতম একটা খারাপ দিন গেছে সেটা। এই জন্যই মনে হলো যে আমার অভিজ্ঞতা ছিল, প্রথম বড় ইভেন্ট কাভার করেছিলাম সেটা, এবং বাংলাদেশ এখন পর্যন্ত এই যে 13 বছর গেছে এত বড় টুর্নামেন্টে জিততে পারেনি। এরপর একটা এশিয়া কাপ ফাইনাল খেলেছে, সেখানেও কিন্তু বাংলাদেশ দল অনেক ইজিলি হেরে গেছে ইন্ডিয়ার এগেনস্টে, টি-20 ফর্মেটে ছিল এখানেই। এরপরে একটা ট্রাই নেশন জিতেছে বাংলাদেশ দল, সেখানে মোসাদ্দেক সৈকত 50 করেছিলেন, দুর্দান্ত একটা ইনিংস ছিল। এছাড়া বড় কোনো ইভেন্ট, বড় কোনো টুর্নামেন্ট বাংলাদেশ দলের জেতা হয়নি। নিধাস ট্রফি ছিল যেখানে বাংলাদেশ দল ফাইনালে হেরে গেছে। এই ছিল হিস্ট্রি, এবং এই জন্যই মনে হলো যে আপনার সাথে শেয়ার করি। আপনার কি মনে হয় এখনও সেই দিনটা স্মরণ করতে পারেন কিনা, এখনও মনে হয় কিনা যে ওই যে মাহমুদুল্লাহ রিয়াদ ভুল করেছিল সেই ভুলের জন্য বাংলাদেশ দল হেরেছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে ওই ম্যাচের ম্যাচ সেরা ছিলেন সাকিব আল হাসান, 2 উইকেট এবং 68 রান করার জন্য। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।